মানুষ বিশেষ মানুষকে লাল গোলাপ দিয়ে বরণ করে, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে সবসময় আমার গাছের যেই ফুলটাই থাকে না কেন সেটা দিয়ে তাকে আমি সবসময় গিফট করি এবং সবসময় বলি যেটা আমার গাছের ফুল, কারণ আমার নিজের হাতে লাগানো। তাই আমি তাকে লাল ফুল লাল ফুল না দিয়ে হলুদ ফুল দিয়েছি, আমার গাছে ছিল। আর সে আমার জন্য দুইটা গোলাপ এনেছিল, সেটা তো মাথাতে গুঁজে রেখেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে ছিল একটা বিশেষ দিন, সেই উপলক্ষে আমি কেক কিনে নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড সব ধরনের মিষ্টি খাবারের ভিতরে কেকটা তার খুবই পছন্দের। আর সব ধরনের বিশেষ কাজটা কিন্তু কেক দিয়ে শুরু হয়, কেক দিয়ে শেষ হয়, মানে কেকটা কি জব করা হয়। যাই হোক, এই কেকের ভিতরে আমি স্পেশাল নাম লিখেছি, মানে লিখে নিয়ে এসেছি। যেহেতু তার আজকে বার্থডে, সে বার্থডে উপলক্ষে সে একা কেন কেক কাটবে? আমাদের বিশেষ দিনগুলো ছেলে, মা আর হাজব্যান্ডের একদম দুই দিন আগে পরে সবগুলো ডে আসে, কিন্তু আমরা এসব পালন করি না। কিন্তু আমি আমার হাজব্যান্ডের বিশেষ দিনটা কখনোই মিস করি না, কারণ সে একজন ব্যক্তি যে কিনা তার পরিবারের জন্য এত কষ্ট করে, এত কিছু করে, তার জীবনে সব কিছু আমাদের নিয়ে, তাহলে তার বিশেষ দিনটা কেন আমি ভুলবো? এতটুকু তো আমার একটু কর্তব্য হইতেই পারে। আমি আমার স্বামীকে খুশি করার জন্য বা যা পছন্দ করে এই দিনটা আমি তার জন্য তা করার চেষ্টা করি। আমার হাতের রান্না আর কিছু কেক ওকে যদি দেই, সে খুব পছন্দ করে, খেতে পছন্দ করে। ছেলে মানুষ, তাকে আমি কি গিফট করবো? কারণ তার টাকা দিয়ে আমি চলি, তার টাকাতেই খাই। তাকে যে নিজের টাকায় কিছু গিফট করবো সেই সামর্থ্য আমার এখনও নাই বা হয়ও নাই। কারণ একটা পুরুষ মানুষের যা পছন্দের জিনিস থাকা দরকার, আল্লাহর রহমতে তার কাছে সব সব আছে। তা আমি তার টাকা দিয়ে তাকে গিফট করে কেন শুধু শুধু টাকা অপচয় করবো? তার চেয়ে ভালো আমি একটা কেক যেহেতু পছন্দ করে তার জন্য একটা কেকই কিনে আসি নিয়ে আসি সবসময়। আর আমি তার বিশেষ জন্মদিনটা আমি পালন করি। নিজের উপার্জনের টাকা দিয়ে কিছু গিফট করলে মনে শান্তি লাগে, ভালোও লাগে। তাই নিজের উপার্জন যেহেতু নাই, তাই সাধারণ একটা কেক দিয়ে আমি তাকে উপহার দিই, তাতেই সে খুশি। আর বেচারা এই দিনে জন্ম হয়েছিল বইলেই তার জীবনে আমি আসতে পারছি, তার জীবনটা জ্বালাপালা করার জন্য, ঝালাইয়া পালায় শেষ করার জন্য। যাক, দেখেন কি মজা করে কেক খাইতেছে। বাপুতে মনে হয় জীবনে কেক খায় না, আর এইগুলো কেক খাওয়ার এত পাগল। এক পিস যদি আমি খাই, চার পিসই এরা খায়। যাই হোক, এইদিকে আমাদের এই সুখের মুহূর্তের ভিতরে আমাদের ক্যামেরাটা ধরেছিল আমাদের ননদ। মানে আমার ঘরে যাই হোক, আমার এই ননদটার সাথে থাকবোই, মানে কান্ধের উপর এটা ঝুলা থাকবো সবসময়। এদিকে বলতাছে এক পিস কেক খাওয়ার জন্য নাকি সে চার ঘন্টা অপেক্ষা করতে আসছে। তা অবশ্য ঠিক, আমি সাজুগুজু করছি, সব করছি, বেটা কিন্তু লুঙ্গি পরে ছিল। বেটার বিশেষ কাজে থেকে আইসে দশটা বাজে। আর এই বিশেষ দিন টিশেষ দিন সে এগুলা মানে না, এগুলা পালন করে না, এগুলা পালন করা ভালো না। কিন্তু আমি করি, আমার জামার এই বার্থডেটা করি, কারণ আমার ছেলের বার্থডেও আমি করি না। এখন নিজেদের কোনো লাইফে নিজের কোনো বিশেষ দিন কখনো উদযাপন করি না, কোনো ডে কোনো সময় আমরা পালন করি না, কিন্তু আমার হাজব্যান্ডের বার্থডেটা আমি ঠিকই করি। কারণ ওই যে বললাম, সে আমার কাছে খুবই স্পেশাল, তার দিনটাকে আমি স্মরণ রাখি। আর তার এই উপলক্ষে আমি একটু শাড়ি পরতে চাইছিলাম, শাড়িটা কবে কিনা রাখছি ফালা রাখছি কখনো পরা হয় নাই, তাই ভাবলাম যে আমার জন্মদিন উপলক্ষে একটা শাড়ি পরি, মাথায় একটু গোলাপ পরি, তাহলে একটু নতুন বউ বউ মনে হয়। এই তো এতটুকু কেক খাওয়ার জন্য কত সুন্দর করে সাজুগুজু করছি, আমাদের খাওয়া দাওয়া শেষ, যাক আলহামদুলিল্লাহ এই আমাদের ডে পালন শেষ। আমি জানি এখন অনেকে কমেন্ট করে বলবো এই বুইড়া মার্কা ব্যাটার জন্য এত কিছু করার কি দরকার ছিল, এগুলো করা ভালো না, এই না সেই না, আবার কত রং ঢং করে সেজেছি। যাই হোক বাবা, যাই বলেন না কেন, যার যার খুশি তার কাছে। যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যেতে পারেন। তো আজকে আমাদের সবার কাছ থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।